মোটরসাইকেল বাইকারদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিও চিত্রের মধ্যে যে মোটরসাইকেল টাঙ্কির কাজ চলতেছে সেটা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন কোয়ালিটির টাঙ্কির কাজগুলো করা হয় এবং সুদক্ষ কারিগর দ্বারা মনোযোগ সহকারে মনোরম পরিবেশে এই কাজগুলো করা হয়ে থাকে। গাংনী উপজেলা বামুন্দী বাজারে পূবালী ব্যাংকের সামনে গলি, মসজিদের সামনে রফিকুল মিস্ত্রির দ্বারা এই কাজগুলো সম্পন্ন করা হচ্ছে। এবং আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে রফিক মিস্ত্রি নিজে কাজ করতেছে এবং সুদক্ষভাবে কি সুন্দরভাবে কাজগুলো ফিটিং করতেছে। দেখেন এই টাঙ্কিগুলোর মধ্যে যে ছিদ্র দেখা যাচ্ছে, ছিদ্রগুলো যখন ফিনিশিং কমপ্লিট করতে পারবে তখন ব্যবহারযোগ্য হবে। এখন অবশ্য ব্যবহারযোগ্য উপযোগী নয়। বিভিন্ন ধরনের টাঙ্কির কাজ করে থাকে, বিভিন্ন বাইকের টাঙ্কি এবং বিভিন্ন যন্ত্রাংশ সুলভ মূল্যে পাওয়া যায়। এবং আপনারা এটা অবশ্য জানেন যে সুদক্ষ কারিগর দিয়েই আপনার শখের বাইকটি আপনি মেরামত করতে পারবেন, কেননা আপনার বাইকটি অতি মূল্যবান এবং অন্যান্য বস্তু বা অন্যান্য জিনিসের থেকে আপনি বাইকটিকে বেশি যত্ন ভালোবাসেন। তাই আপনার বাইকের টাঙ্কি যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোপাইটার রফিক সুদক্ষ মেকার এবং তার কাজের যে ধরন আপনি অবশ্যই স্ক্রিনে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কোয়ালিটির গাড়ি, অ্যাপাচি, RTR, Pulsar, সব রকম গাড়ি কাজ করে থাকে। এবং ভিডিও চিত্রে দেখুন, পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজে দেখুন, অন্যকে দেখতে সহযোগিতা করেন। কেননা আজকে আপনার সমস্যা নেই, আরেকজনের সমস্যা থাকতে পারে বাইকে টাঙ্কির। তাই আপনি সেই সুদক্ষ মেকারের সন্ধান করছেন, পাচ্ছেন না, তাই এই ভিডিওটি আপনার জন্য। ধন্যবাদ।
লিঙ্ক করে দিয়েছি। তারপরে একটা গাড়ি কালকে এটারও দেব, আর এটা দিয়েছি, এটা পাতিলের একটা টাঙ্কি, তিলের নিচে জং দই করা। সব টাঙ্কি গেলার কাজ করব, কিছু করা হয়েছে, কিছু বাকি আছে। ঝাঁঝরা টাঙ্কিও আছে এর মধ্যে। আমরা একটা আটটের গাড়ি খুলছিলাম, দেখতে পাচ্ছেন এই একটা একটা খোলা হালকা পাতলা কমপ্লিট করছি, এই একটা খুলবো। আমার বন্ধু আশিক, বেশ কয়েকটা টাঙ্কির কাজ করছি। আমাদের এখানে সব রকম কাজ করা হয়। আমাদের লোকেশন হচ্ছে বামুন্দী বাজার, বড় বড় আলাদিস মসজিদ রোড, পূবালী ব্যাংকের সামনে। এইটা হচ্ছে লাইট জ্বলছে, এইটা হচ্ছে অগ্রণী ব্যাংক, আর এই মাথা হচ্ছে রাস্তা পূবালী ব্যাংক।